যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বে দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুতীব্র চিৎকারী খর্বদেহ নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তলিত উদ্ভাসিত কি এক দুর্ব প্রতিজ্ঞায় সে ভাষা বোঝে না কেউ কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার কিন্তু আমি মনে মনে বুঝেছি সেই ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগে পরিচয় পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ পণে পৃথিবীর সয়াব জঞ্জাল এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার অঙ্গীকার অবশেষে সব কাজ সেরে আমার দেহে রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হব ইতিহাস